বিস্ফোরণে কেঁপে উঠল দক্ষিণ দিনাজপুরে gangarampur. বাড়ির পাশে খেলতে গিয়ে বিস্ফোরণে গুরুতর আহত তিন শিশু। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে gangarampur থানা বাসুরিয়া গোটাহার এলাকায়। স্থানীয় সূত্রে খবর, রবিবার বিকেলে বাড়ির পাশে খেলা করছিল ওই তিন শিশু। সেই সময় ব্যাটারি জাতীয় কিছু কুড়িয়ে পায় তারা। সেটা নিয়ে খেলতে গিয়ে ঘটে দুর্ঘটনা। বিস্ফোরণে গুরুতর আহত হয় তিন শিশু। বিষয়টি পরিবারের সদস্যদের নজরে আসে তড়িঘড়ি আহত শিশুদের উদ্ধার করে নিয়ে আসা হয় gangarampur সুপার স্পেশালিটি হাসপাতালে। এক শিশুর আশঙ্কাজনক হওয়ায় তাকে স্থানান্তরিত করা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। কিভাবে ঘটল এই বিস্ফোরণ তা নিয়ে দেখা দিচ্ছে ধোঁয়াশা। বোমা নাকি ব্যাটারি ফেটে এমন বিস্ফোরণ? এ বিষয়ে bjp রাজ্য সভাপতি sukanta majumdar জানিয়েছেন, কিভাবে বিস্ফোরণ ঘটল তা পুলিশের যথাযথ তদন্ত করা উচিত।
আমি বলতেই পারবো না। আমরা ছিলাম বাড়িতে, ওরা খেলছিল। এতটুকু একটা ব্যাটারির মতো না কি, ওরাও সঠিক বাচ্চা মানুষ যা পাইছে খেলা নিয়ে আসে।
আচ্ছা,
ওরা আবার কি রাস্তায় ফেলে দিছে, তখন একটা টোটো বুঝি চলে গেছে, ওরা তো বলছে টোটো গেছে। যাওয়ার পর এমন শব্দ, ওরা তো একদম রক্তে রক্তাক্ত হয়ে আছে। তাহলে
কি কি মনে করছেন কি হতে পারে?
আমি কেমন করে বলবো ভাই, বলো কেমন করে বলবো?
কত কয়জন আহত হয়েছে?
তিনজন বাচ্চা মানুষ যা পায় তাই নিয়ে তো খেলে, ওরা তো আর বুঝে না।
একদম একদম।
দেখুন, অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়, কারণ বাচ্চারা আহত হয়েছে এবং কী কারণে হয়েছে সে তো পুলিশ তদন্ত করবে, তদন্ত করা উচিত, সঠিকভাবে তদন্ত করে দেখা উচিত। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে যে তিনজন বাচ্চারা আহত হওয়া। আমার মনে হয় এদিকে বেশি এখন আমাদের মন দেওয়া উচিত এবং তাদের চিকিৎসা যেন করে তারা যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে সেই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা উচিত।
ভোটের আগে কোথাও কি মানে এই গোলা বারুদ লুকিয়ে রাখার এরকম কোনো?
তা সেটা পুলিশের দায়িত্ব দেখা।